আইপিএলের ১৭তম আসরে ১৯তম ম্যাচে মুখোমুখি হয়েছিল মুস্তাফিজের চেন্নাই সুপার কিংস এবং মুম্বাই ইন্ডিয়ান্স। এই ম্যাচটিতে ঘটেছে অনেক বড় একটি ঘটনাও। বিশেষ করে সবচেয়ে বড় মজার ব্যাপার হচ্ছে বাংলাদেশের tiger pacer Mustafizur Rahman boundary line থেকে আসলে যে অবিশ্বাস্য ক্যাচটি ধরেছেন সেটি দেখে এবার অবাক হয়েছেন দলটির প্রধান কোচ। ডাগ আউট থেকে কোচও মন্তব্য করেছেন যে বাংলাদেশে এমন খেলোয়াড়ও আছে যে বাউন্ডারি লাইনে থেকে এমন দুর্দান্ত ক্যাচ নিতে পারে, আর সেটাই প্রমাণ করেছেন মুস্তাফিজুর রহমান। মাথিসা পাথিরানার বলে ৭.১ বলে সূর্যকুমার যাদবকে ক্যাচ দিয়ে মাঠ ছাড়তে বাধ্য করেন মুস্তাফিজুর রহমান। বাউন্ডারি লাইন থেকে মুস্তাফিজের এই ক্যাচটি যেন দলের টার্নিং পয়েন্ট ছিল জয়ের জন্য। আর এমন দুর্দান্ত ক্যাচে মুস্তাফিজকে দেয়া হয়েছে ভারতীয় টাকায় প্রায় ১ লক্ষ রুপি, যা বাংলাদেশি মুদ্রায় ১,৩৫,০০০ টাকার মতো। মুস্তাফিজের এমন ক্যাচ দেখে ডাগ আউট থেকে তার প্রধান কোচও মন্তব্য করেছেন। শুধু তাই নয়, সে ক্যাচটি দেখে এক পর্যায়ে অবাক হয়েছেন ডাগ আউটে থাকা সকল কোচ এবং স্টাফ সহ খেলোয়াড়রা। মুস্তাফিজের জন্য এমন সাফল্য যে বাংলাদেশের খেলোয়াড় হিসাবে করবেন তা যেন কখনোই কল্পনা করেননি কোচ। শুধু তাই নয়, দলটির প্রধান ক্যাপ্টেন এবং ধোনি তার ক্যাচটি দেখে অবাক হতেও বাধ্য হয়েছেন। এদিন বোলিংয়ে খরচ হলেও ফিল্ডিংয়ে দেখিয়েছেন আধিপত্য। বাউন্ডারি লাইন থেকে এমন ক্যাচ আসলে বাংলাদেশি খেলোয়াড় থেকে কখনোই আশা করেনি দলটির প্রধান কোচ। এই ক্যাচে ভারতীয় টাকায় ১ লক্ষ রুপি এবং বাংলাদেশি মুদ্রায় ১,৩৫,০০০ টাকা পেয়েছেন বাংলার tiger Mustafizur Rahman. Shahidul Islam Shahid, desk report.